The Untold Stories.
শূন্য পথেই বাদামি কাগজে প্যাকিং হয়ে গেছে বাক্স, সুতো দিয়ে বাঁধাও হয়ে গেছে, এমনকি লেবেলের ওপর জিপের পুরো নাম ঠিকানা পর্যন্ত লেখা আছে। আমার ছানা বড়া চক্ষু দেখে সে কি হাসি দোকানদারের।
খাঁটি ম্যাজিক স্যার, ভেজালের কারবার নেই এ দোকানে।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. আমাদের আজকের গল্প হারবার্ট জর্জ ওয়েলসের the magic shop. এটি একটি সায়েন্স ফিকশন গল্প। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, অপূর্ব রায়, অর্ণব পাল, পরিচালনায় এবং আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি গল্পের দ্বিতীয় অংশ।
এই পুষি পুষি, এ আমাকে একটা ম্যাজিক দেখাবি না? এই খরগোশ, এই দেখা না দেখা।
হুম, পুষির বয়েই গেছে ম্যাজিক দেখাতে। টুকুস টুকুস করে লাফ দিয়ে সুরুত করে গলে গেল পাশের একটা দরজা দিয়ে। অবাক কাণ্ড, এ দরজা তো একটু আগেও চোখে পড়েনি আমার। হলফ করে বলতে পারি ছোট্ট ঘরখানায় এ দরজা ছিল না, কিন্তু এলো কোত্থেকে? আচমকা ঈষৎ ফাঁক হয়ে থাকা পাল্লাটা খুলে গেল আর নিঃশব্দে বিটকেল হাসি হাসতে হাসতে বেরিয়ে এলো দোকানদার স্বয়ং, যার একটা কান আর একটা কানের চেয়ে বড় এবং বেশ লম্বা। হাসিটা দেখে পিত্তি জ্বলে গিয়েছিল আমার, কেননা এই হাসি নিছক আমুদে হাসি নয়, সেই সঙ্গে মিশে আছে যেন একটু বেপরোয়া ভাব, যেন আমাকে তোয়াক্কা না করার ভাব। ম্যাজিক জিনিসটার প্রতি আমার অবিশ্বাসী মনোভাবটা যেন নস্যাৎ করবার মনোভাব। বিচ্ছিরি হাসিটা ঠোঁটের কোণে বিচ্ছিরিভাবে দুলিয়ে রেখেই বলেছিল রহস্যময় জাদুকর।
স্যার, শোরুমটা দেখতে চান তো?
এমন মসৃণভাবে প্রস্তাবটা রাখলো যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। আঙুলের উপর জিভের টান অনুভব করলাম। হঠাৎ আবির্ভূত হওয়া দরজার দিকে টানছে আমাকে। দৃষ্টি ফেরালাম ভুতুরে কাণ্ড কারখানার দিকে। পরক্ষণেই চোখাচোখি হয়ে গেল দোকানদারের সঙ্গে। ম্যাজিক জিনিসটা ততক্ষণই মজাদার থাকে যতক্ষণ তা খাঁটি জাদুবিদ্যা না হয়ে যায়।
এখানে যেন বড় বেশি অলৌকিক খেলা দেখে ফেলেছি। গা শিরশির করছিল সেই কারণেই। তাই বলেছিলাম হাতে বেশি সময় নেই আমার। কিন্তু মুখের কথা শেষ হওয়ার আগেই দেখি কিভাবে জানি না চৌকাঠ পেরিয়ে পৌঁছে গেছি শোরুমের মধ্যে। আমার কিং কর্তব্য বিমূঢ় মুখচ্ছবি নিরীক্ষণ করতে করতে দোকানদার তখন পরম আয়েসে ঘষছেন নিজের দুহাত। হাত তো নয়, যেন রবার দিয়ে তৈরি। আঙুল টাঙুলগুলো গাঁটফাটের বালাই নেই বললেই চলে। কথা বলছে যেন মিছরির রসে ডুবিয়ে ডুবিয়ে।
বিলকুল খাঁটি ম্যাজিকের জিনিসপত্র স্যার, নকলি মাল এখানে একটাও নেই।
হারামজাদা, মনে মনেই আমি বলেছিলাম, কিন্তু মুখে তা ব্যক্ত করার সাহস পাইনি। ওই জাতীয় কোনো শব্দ মুখ দিয়ে বার করার আগেই অবশ্য কোটের হাতা ধরে কে যেন টানাটানি আরম্ভ করে দিয়েছিল। চোখ নামিয়েই দেখেছিলাম একটা ল্যাজলা লাল রঙের বিটকেল বামন দৈত্য টানাটানি করছে আমার কোটের হাত ধরে। দোকানদার ধরে রয়েছে তার লম্বা লেজটা, টেনে নিয়ে আনতে চাইছে নিজের দিকে। বিটকেল দৈত্যের যেন এতে মহা আপত্তি। সে বারবার কামড়ে দিতে যাচ্ছে দোকানদারের হাত, কিন্তু ভ্রুক্ষেপ নেই, তার ভয় ডরও নেই। আশ্চর্য দোকানদার, চোখের পলক ফেলবার আগেই অদ্ভুত কায়দায় লেজ ধরে লাল দৈত্যকে টেনে নিয়ে ছুঁড়ে ফেলে দিল কাউন্টারের পেছনে। খুব স্বাভাবিকভাবেই অবশ্য এগুলো করেছে সে। মুখের চামড়ার সামান্যতম বিকৃতি বা বিরক্ত কোনো কিছুই দেখা গেল না, যেন নিত্যদিনের ব্যাপার এটা। আমার অবস্থা কিন্তু তখন বেশ শোচনীয়। এই দৈত্য যেন নিশ্চয়ই রবারের তৈরি, নাড়ালেই কিলকিল করে উঠছে, আর দেখে মনে হচ্ছে যেন এটা জ্যান্ত দৈত্য। চক্ষুভ্রম সৃষ্টি করাই তো জাদুকরের মুন্সিয়ানা, তাই না? মনকে এইভাবে প্রবোধ দিলেও কিন্তু সেই মুহূর্তে আমার হৃৎপিণ্ডটা যেন ডিগবাজি খেয়ে এসেছে, ছিটকে বেরিয়ে যেতে চাইছে গলা থেকে। ঢোক গিলে ধাতস্থ হওয়ার চেষ্টা করছিলাম। যাক, লাল দৈত্যের অন্তর্ধান ঘটেছে। লোকটার হাবভাব মোটেই ভালো লাগেনি। এই ধরনের কুৎসিত কায়দায় গা ঘিনঘিনিয়ে নচ্ছার প্রাণীদের ঘাঁটাঘাঁটি করা যায়? ছি, তাদের দেখলেই যে গা শিরশির করে ওঠে। আমার সারা গা তখন শিরশির করছে ঠিক সেইভাবেই। তাকিয়েছিলাম জিপের দিকে, হাঁপ ছেড়ে বেঁচেছিলাম ওর অন্যদিকে তাকিয়ে থাকা দেখে। এক দৃষ্টে দেখছে একটা ম্যাজিক ঘোড়া, দুরন্ত ঘোড়া। বিতিবিচ্ছিরি দৈত্যটাকে চোখে পড়েনি জেনে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম। চোখের ইঙ্গিতে জিপকে দেখিয়ে আর অন্তর্হিত লাল দৈত্যের দিকে ইশারা করে খাটো গলায় বলেছিলাম দোকানদারকে, আশা করি এই ধরনের সৃষ্টি ছাড়া জিনিস আপনার কাছে আর নেই। আরও রহস্যময় হাসি ছড়িয়ে পড়েছিল পা ঝাড়া দিয়ে দোকানদারের চোখে মুখে।
সে কি, ও জিনিস তো এ দোকানের নয়, বাইরে থেকে এসে পড়েছে। আপনি এনেছেন হয়তো জামা প্যান্টের মধ্যে। খোকা, মনের মতন আর কি দেখতে চাও বলো দেখি?
ও কাকু, কাকু, ওটা কি ম্যাজিক তলোয়ার?
খেলনা ম্যাজিক তলোয়ার, বাঁকেও না ভাঙেও না, আর আঙুলও কেটে যায় না। এ তলোয়ার যার কাছে থাকে আঠারো বছরের নিচে যে কোনো শত্রুকে সে হারিয়ে দিতে পারে তলোয়ার যুদ্ধে। যেমন সাইজ তেমন দাম, কুড়ি হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত। আর এই যে এই যে কাঠের তৈরি ফুল সেট বর্ম দেখছো, এইগুলো বাচ্চা নাইট যোদ্ধাদের খুবই দরকার। এই ঢাল নিয়ে তলোয়ার যুদ্ধে নামলে শত্রুর তলোয়ার গায়ে লাগবে না। আর এই চটি, এই চটি পায়ে গেলে বিদ্যুৎ বেগে শত্রুকে হারিয়ে দেবে। এই শিরস্ত্রাণ মাথায় পড়লে কার সাধ্যি তোমার মাথায় তলোয়ারের কোপ মারে।
শুনে যেন দম আটকে এলো জিপের।
বাবা না, এটা।
অর্থাৎ এমন জিনিস না কিনলেই নয়। দাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোনো কথাতেই কান দেয়নি দোকানদার। জিপকে বেশ কবজায় এনে ফেলেছে ততক্ষণে। জিপ আমার আঙুল ছেড়ে তার আঙুল খামচে ধরে শোরুম ভর্তি অজস্র বিদঘুটে জিনিসপত্রের আশপাশ দিয়ে দিব্যি ঘুরে বেড়াতে শুরু করেছে। জিপকে ফেরানোর সাধ্যি তখন আমারও আর নেই। দেখে মেজাজ খিঁচড়ে গিয়েছিল আমার, একটু ঈর্ষাও হয়েছিল। জিপ এত সহজে আমার আঙুল ছেড়ে আর একজনের আঙুল ধরে নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াবে ভাবতেও পারিনি। লোকটার অনেক গুণ আছে মানছি, ছেলেপুলে তো বটেই, তাদের বাবাদের মনেও চমক সৃষ্টি করতে পারে। চক্ষু চড়ক গাছ করে দেওয়ার মতো নকল সামগ্রীও বানাতে ওস্তাদ, তাও মানছি। তবুও কথা না বাড়িয়ে অগত্যা ওদের পেছনে লেগেছিলাম আঠার মতো। বিশেষ করে নজর রেখেছিলাম হাত সাফাইয়ের জাদুকরটার ওপর। জিপ আনন্দ পাচ্ছে, এটাই বড় কথা। সময় হলেই বাপ বেটায় বেরিয়ে পড়ব দোকানের বাইরে। কিন্তু শেষ নেই যেন এই শোরুমের। টানা লম্বা প্রদর্শনী মঞ্চের পর মঞ্চ, জাদু সামগ্রীও প্রচুর পরিমাণে আছে বলা যায়। ম্যাজিক গ্যালারি যেন, থাম তাক আর কাউন্টার যেন আর ফুরোচ্ছেই না। একটা ঘরের শেষ হয় তো আর একটা ঘর শুরু, একটা ডিপার্টমেন্ট শেষ হয় তো দেখি আরও একটা ডিপার্টমেন্ট শুরু। অদ্ভুত বিটকেল কিম্ভূত কিমাকার সহকারীরা প্যাক প্যাক করে চেয়ে রয়েছে থাম তাক আর কাউন্টারের আড়াল থেকে। এরকম কিম্ভূত দর্শন সহকারী দল জীবনে দেখিনি মশাই। সারি সারি বিচিত্র দর্পণে নিজেদের রকমারি প্রতিবিম্ব দেখছি আর চমকে চমকে উঠছি। পর্দারও কত রকমের বাহার, ধাঁধা সৃষ্টি করে চলেছে বিরামহীনভাবে, চোখের ধাঁধা থেকে মনের ধাঁধা। শেষ পর্যন্ত পারদ আর আয়নার গোলক ধাঁধায় বন বন করে আমার মাথা ঘুরতে লাগলো। কোন দরজা দিয়ে ঢুকেছিলাম, আশ্চর্য এই শোরুমের ভেতরটা, আর কোন দিকেই বা আছি সে হিসেবও আমি হারিয়ে ফেলেছিলাম। জিপকে ম্যাজিক ট্রেন দেখিয়েছিল দোকানদার। ম্যাজিকই বটে, বাষ্পে চলে না সে ট্রেন। ঘড়ি যন্ত্রের মতো দম দেয়া কারবারও নেই। সিগন্যালগুলো যেখানে দরকার কেবল বসিয়ে দিলেই হয়। কু ঝিকঝিক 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 করে গড়িয়ে চলবে জাদু রেলগাড়ি। তারপরে এই জিপকে দেখানো হলো ভীষণ দামি বাক্স ভর্তি সৈনিক। ডালাটা খুলে ধরে একটা দাঁত ভাঙা মন্ত্র বললেই জ্যান্ত সৈন্যরা গট গট করে হেঁটে বেরিয়ে আসবে বাইরে। একবার শুনলেই সে মন্ত্র মনে রাখার মতো কান আমার নেই, কিন্তু জিপ পেয়েছে ওর মায়ের মতো ধারালো কান। নিমেষে আউড়ে গেল সেই কঠিন মন্ত্রটা। পিঠ চাপড়ে দিয়ে দোকানদার সৈন্যদের দুমদাম করে ছুঁড়ে ঢুকিয়ে দিল বাক্সের মধ্যে এবং গোটা বাক্সটা তুলে দিল জিপের হাতে।
না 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 খোকা, এবার তোমার পালা, জাগাও সৈন্যদের।
দোকানদারের মুখ থেকে কথাটা খসতে না খসতেই মন্ত্র আউড়ে জ্যান্ত সৈন্যদের বাক্সের বাইরে বার করে এনেছিল জিপ।
নেবে নাকি?
দোকানদার প্রশ্ন করল, জবাবটা দিয়েছিলাম আমি, নেব বই কি, কিন্তু পুরো দাম নিতে হবে আপনাকে, আর চুম্বকটাও দিয়ে দেবেন সেই সঙ্গে।
কি যে বলেন!
কথাটা বলেই দুম করে সৈন্যদের আবার বাক্সের মধ্যে ছুঁড়ে দিয়ে ডালা বন্ধ করে গোটা বাক্সটাকে শূন্যে দুলিয়ে দিতেই চোখ ঠেলে বেরিয়ে এসেছিল আমার। শূন্য পথেই বাদামি কাগজে প্যাকিং হয়ে গেছে বাক্স, সুতো দিয়ে বাঁধাও হয়ে গেছে, এমনকি লেবেলের ওপর জিপের পুরো নাম ঠিকানা পর্যন্ত লেখা আছে। আমার ছানা বড়া চক্ষু দেখে সে কি হাসি দোকানদারের।
খাঁটি ম্যাজিক স্যার, ভেজালের কারবার নেই এ দোকানে।
এত খাঁটি ম্যাজিক আমার রুচিতে সয় না, বুঝলেন মশাই। কথাটা বললাম যাকে লক্ষ্য করে, সে কিন্তু ততক্ষণে জিপকে আরও অদ্ভুত অদ্ভুত ম্যাজিকের কায়দা দেখাতে শুরু করে দিয়েছে। প্রতিটা ম্যাজিকই অদ্ভুত, তার চাইতেও অদ্ভুত হাত সাফাইয়ের কায়দা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিচ্ছে দোকানদার, আর আর বড়দের মতো মাথা নেড়ে সায় দিচ্ছে জিপ। যতখানি সম্ভব এড়িয়ে চলেছিলাম, কিন্তু কানে ছিপি দিয়ে তো আর থাকা যায় না। ম্যাজিক দোকানদার যখন যে জাদু শব্দ উচ্চারণ করছে, চোখের পলক ফেলতে না ফেলতেই হুবহু সেই ঢঙে সেই উচ্চারণে তার পুনরাবৃত্তি শুনছি কচি গলায়।
কান সেদিকে থাকলেও মন সরে গিয়েছে অন্যদিকে। শোরুমের বিশালতা এবং মজাদার পরিবেশ সম্বন্ধে আগেই বলেছি, মজা এখানে সর্বত্র। এমনকি কড়িকাঠ, মেঝে, পর্দাগুলোতেও এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা চেয়ারগুলোর মধ্যেও রয়েছে মজা, শুধুই মজা। কেন জানি না বারবার মনে হচ্ছিল যখনই চেয়ারের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকছি, তখনই যেন চেয়ারগুলো আপনা থেকেই নড়ে চড়ে জায়গা বদল করে নিচ্ছে। নিঃশব্দে চলেছে এই খেলা আমার দুপাশে, আমার পেছনে। সবেগে ঘুরে দাঁড়িয়ে কিন্তু আর কোনো চেয়ারকে জীবন্ত অবস্থায় দেখিনি। এ ধরনের অদ্ভুত মজা মোটেই ভালো লাগেনি আমার। ঘরের ওপরকার কার্নিশে দেখছিলাম এমন একটা কিলবিলে নকশা, যা আমার রুচি মেনে নিতে পারেনি কোনো মতে। তার চাইতে বিদঘুটে হলো কার্নিশ থেকে ঝোলানো সারি সারি কিম্ভূত কিমাকার মুখোশগুলো। নিছক প্লাস্টিক দিয়ে তৈরি মুখোশ কি এরকম ভয় ধরিয়ে দিতে পারে? আচমকা আকৃষ্ট হয়েছিলাম অদ্ভুত দর্শন এক সহকারী বিটকেলের কার্যকলাপ দেখে। একটা একটা স্তূপাকার খেলনার আড়াল থেকে সে নিশ্চল চেয়ে আছে আমার দিকে। আমি দেখতে পেয়েছিলাম তার শরীরের চার ভাগের এক ভাগ একটা থামে হেলান দিয়ে অলসভাবে খেলা করছিল, নিজের নাকখানাকে নিয়ে অত্যন্ত বীভৎসভাবে। নেই কাজ তো খই ভাজ ভাব নিয়ে সময় কাটানোর ঢঙে নিজের গোদা মোটকা নাকখানাকে হঠাৎ দূরবীনের মতো লম্বা করে ফেলেও ক্ষান্ত হয়নি, আরও মজা করবার জন্য ক্রমশ সরু করে ফেলছিল নাকের ডগা। দেখতে দেখতে লাল রঙে ছাপানো চাবুকের মতো ইয়া লম্বা একখানা নাক সপাং সপাং করে বাতাসের আড়ালে গিয়েছিল নিজের খেয়ালে। অতি বড় দুঃস্বপ্নেও এমন দৃশ্য দেখা মেলে না। না, থামে হেলান দিয়ে দাঁড়িয়ে চাবুকের মতো হাঁকড়ে চলেছে হিলহিলে লম্বা নাক। কি কি ভয়ানক, কি অদ্ভুত সে জিনিস! দেখেই তো আক্কেল গুড়ুম হয়ে গিয়েছিল আমার। আমি আর চোখে তাকাচ্ছিলাম জিপের দিকে। ভয়ানক এই অবসর বিনোদন যেন সে বেচারির চোখে না পড়ে। দেখলাম একটা টুলের ওপর দাঁড়িয়ে আমার দিকেই তাকিয়ে ষড়যন্ত্রকারীর মতো ফিস ফিস করে কথা বলছে দোকানদারের সঙ্গে। দোকানদারও তাকিয়ে আছে আমার দিকে, হাতে একটা পেল্লাই বড় ড্রাম। চোখাচোখি হতেই জোরে চিৎকার করে উঠেছিল জিপ।
কি মজা, কি মজা, বাবা বাবা লুকোচুরি খেলা, লুকোচুরি।
বাধা দেওয়ার আগেই মাথার ওপর দিয়ে ড্রামখানা গলিয়ে দিয়েছিল দোকানদার। সঙ্গে সঙ্গে দাবরানি দিয়েছিলাম তারস্বরে, ও কি হচ্ছে, কি হচ্ছে এটা কি ভয় দেখাচ্ছেন কেন ছেলেটাকে? হ্যাঁ, তুলুন, এক্ষুনি তুলুন। কোনো রকম কোনো কথা না বলে দোকানদার তুলে নিয়েছিল ড্রামখানা, ঘুরিয়ে ধরেছিল আমার দিকে। শূন্য ড্রাম, টুলও শূন্য। মুহূর্তের মধ্যে মিলিয়ে গেছে আমার পুত্র। অদৃশ্য লোক থেকে অশুভ শক্তি যদি হাত বাড়িয়ে কারোর হৃৎপিণ্ড খামচে ধরে আকস্মাত, তখন তার মনের যে অবস্থা হয়, আমার আমারও তাই হয়েছিল। নিজস্ব সত্তা বলে আর যেন কিছুই রইল না।
ধরফর করতেও ভুলে গেছি। রাগ বা ভয় কোনো কোনো বোধ শক্তি আর রইল না আমার। লম্বা লম্বা পা ফেলে দেতো হাসি হাসা দোকানদারের সামনে গিয়ে লাথি মেরে সরিয়ে দিলাম টুলখানা। বললাম দাঁতে দাঁত চেপে, কোথায় কোথায় আমার ছেলে, কোথায়? দুহাতে শূন্য ড্রামখানা আমার দিকে ফিরিয়ে দিয়ে বলল,
দেখতেই পাচ্ছেন, লোক ঠকানো কারবার আমরা করি না। লোক ঠকানো কারবার আমরা করি না। লোক ঠকানো কারবার আমরা করি না।
হাত বাড়িয়েছিলাম কাঁধখানা খামচে ধরবো বলে, কিন্তু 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 হঠাৎ করে পিছলে গেল সে নাগালের বাইরে। আবার আবার তেড়ে গেলাম কাঁধ খামচানোর জন্য। বিদ্যুৎ বেগে ছিটকে গিয়ে সে একটা দরজা খুলে ধরল পালিয়ে যাওয়ার মতলবে। চিলের মতো চেঁচিয়ে উঠেছিলাম পেছন থেকে, দাঁড়ান দাঁড়ান বলছি, বলেই বলেই ক্ষিপ্তের মতো ধরতে গিয়েছিলাম তাকে, কিন্তু কিন্তু ধরতে পারলাম নিঃসীম অন্ধকারের মধ্যে। ধপ করে একটা আওয়াজ ভেসে এলো কানে, কে যেন সশব্দে আছড়ে পড়েছে আমার গায়ের ওপর। বিমূঢ় অবস্থায় শুনেছিলাম তার ক্ষমা প্রার্থনা।
বাবা বাবা মাফ করবেন, আর দেখতে পাইনি।
দেখলাম দাঁড়িয়ে আছি রিজেন্ট স্ট্রিটে। ধাক্কা লেগেছে একজন ভদ্রবেশী শ্রমিকের সঙ্গে। গজখানেক দূরে হতচকিত অবস্থায় দাঁড়িয়ে আছে জিপ। আমাকে দেখেই সে হেসে আমার সামনে এসে দাঁড়ালো। বগলে রয়েছে চারখানা প্যাকেট। ঝকঝকে হাসিতে মুখ ভরিয়ে তুলে মুঠোয় চেপে ধরেছিল আমার একখানা আঙুল। ফ্যাঁস ফ্যাঁস করে আমি কিন্তু তখন এদিক ওদিক চেয়ে দেখছি, কই কই ম্যাজিকের দোকান, দরজা তো দেখা যাচ্ছে না, কোনো চিহ্ন কোথাও নেই। ছবির দোকানটা আছে মুরগির ছানার দোকানটার কাছে, ম্যাজিকের দোকানটা ম্যাজিকের দোকানটা কোথায় গেল? মাথার মধ্যে মাথার মধ্যে একদম লণ্ডভণ্ড হয়ে আছে। ফুটপাতের কিনারায় গিয়ে ছাতা তুলে হাঁক দিলাম একটা ছ্যাঁকড়া গাড়িকে। জিপকে ধরে তুলে দিলাম গাড়ির মধ্যে। অতি কষ্টে মনে করলাম নিজের বাড়ির ঠিকানা। তারপর উঠে বসলাম জিপের পাশে। কোটের পকেটে কি যেন একটা ঠেলে রয়েছে, দেখে হাত ঢোকাতেই পেলাম একটা কাঁচের বল। টেনে নিয়ে ছুঁড়ে ফেলে দিলাম রাস্তায়। জিপ শুধু দেখল, কথা বলল না। বেশ কিছুক্ষণ কেউ কারো সঙ্গে কথা বলেনি। তারপর জিপ বলেছিল ভীষণ উৎসাহে,
বাবা, দোকানটা কিন্তু এক্কেবারে খাঁটি, সব ম্যাজিকগুলো কি সুন্দর, তাই না?
ধুত্তর ম্যাজিক, ছেলেটার গায়ে আঁচড় লেগেছে কিনা, ওর মনটা ঠিকঠাক আছে কিনা আগে সেইটা তো দেখি।
সন্ধানীর চোখে দেখেও গোলমাল কোথাও দেখতে পেলাম না। ছেলে আমার ঠিকই আছে, বরং বেশ ফুর্তিতেই আছে। বৈকালিক প্রমোদ উপভোগ করেছে মন প্রাণ দিয়ে। বগলে রয়েছে চার চারখানা প্যাকেট, কিন্তু কি আছে প্যাকেটের মধ্যে? মুখে বলেছিলাম, ছোটদের রোজ রোজ যেতে নেই এই ধরনের দোকানে, বুঝেছ? চুপ করে রইল জিপ, নিরুচ্ছ্বাস নিরুত্তাপ, যা ওর স্বভাব। হু হু করে উঠেছিল মনটা। সেই মুহূর্তে ওর মা যা করত আমিও তাই করেছিলাম। হঠাৎ হেঁট হয়ে চুমু খেয়েছিলাম ওর কপালে। হাজার হোক, ছেলেটা তো মজা পেয়েছে, আমি নাই বা পেলাম। প্যাকেটগুলো পরে খোলার পর আশ্বস্ত হয়েছিলাম পুরোপুরি। তিনটে বাক্সের মধ্যে রয়েছে সৈন্য, মামুলি খেলনা, কিন্তু ভারী সুন্দর দেখতে। এত সুন্দর যে জ্যান্ত সৈন্য না পাওয়ার দুঃখ ভুলে গিয়েছিল জিপ। চতুর্থ বাক্সটা ছিল কিন্তু একটা জ্যান্ত বিড়ালের ছানা। দেখলে চোখ জুড়িয়ে যায়, যেমন স্বাস্থ্য তেমনি খিদে, মেজাজি নয় মোটেই। হাঁফ ছেড়ে বেঁচেছিলাম প্যাকেট চারটে জিনিসপত্র দেখে। তারপরেও অবশ্য মন না চাইলেও আপনা থেকেই পা চলে যেত ওই খেলনা ঘরের দিকে। ঘুরঘুর করতাম আশেপাশে। এই ঘটনা ঘটেছিল ছ মাস আগে। এই ছ মাসের মধ্যে উদ্ভট কিছু না ঘটায় মনের মধ্যে আর কোনো অস্বস্তি বোধ করিনি। সব বেড়াল ছানার মধ্যে অল্প বিস্তর ম্যাজিক থাকে, ব্যতিক্রম দেখিনি এই বেড়াল ছানার ক্ষেত্রেও। ম্যাজিকের নামগন্ধ পাইনি তিন বাক্স সৈন্যদের মধ্যে। খেলনা হিসেবে অতুলনীয়। কিন্তু হুঁশিয়ার ছিলাম জিপকে নিয়ে। বুদ্ধিমান বাবা মা মাত্রই ছেলেকে চোখে চোখে রাখে এমন অবস্থায়। একদিন জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা জিপ, ধর তোর এই সৈন্যগুলো জ্যান্ত হয়ে গিয়ে যদি কুচকা আওয়াজ করতে আরম্ভ করে দেয়, কি করবি তখন?
করেই তো, ডালাটা খোলবার আগে শুধু ফুসমন্তরটা বলে দিলেই ব্যাস, সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় কুচকাওয়াজ। নইলে কি এত ভালোবাসতাম বলো তো?
ছেলের এই কথা শুনে চমকে ওঠাই স্বাভাবিক। তারপর বেশ কয়েকবার জানা না দিয়ে হুট করে ঢুকে পড়েছিলাম ওর খেলনা ঘরে। দেখেছিলাম ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে সৈন্যরা, কিন্তু ম্যাজিক আচরণ কারো মধ্যে দেখিনি ক্ষণিকের জন্যেও। টাকা কড়ির ব্যাপারটা এবার বলা যাক। দেনা মিটিয়ে দেওয়ার বদ অভ্যাসটা আমার মজ্জাগত। ম্যাজিক দোকানের খোঁজে রিজেন্ট স্ট্রিটে বহুবার হানা দিয়েছি, কিন্তু হতাশ হয়েছি প্রতিবারেই। তবে দোকানদার যখন জিপের নাম ঠিকানা জেনে বসে আছে তখন আশা আছে, কি বলুন, একদিন না একদিন বিলটা পৌঁছবেই, দামটাও তখন মিটিয়ে দেব। টাকা কড়ির ব্যাপারটা তাই ছেড়ে দিয়েছি ম্যাজিশিয়ান মহাশয়ের মর্জির ওপর। <laughs> নোটে গাছটি মুড়ল। আপনি যদি আমাদের এই গল্প পুরোটা শুনে থাকেন তাহলে অবশ্যই ভালো খারাপ দুটোই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আগামী রবিবার ঠিক দুপুর দুটোয় the untold stories YouTube চ্যানেলে। নমস্কার।